বলছিলাম না রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইংলিশ অনেক সহজ, যদি তুমি বুঝে বুঝে সলভ করতে পারো। রাজশাহী বিশ্ববিদ্যালয় ইংলিশ বারবার রিপিট হওয়া প্রশ্ন সমাধান আজকে তিন নম্বর পর্বে তোমাকে স্বাগতম জানাচ্ছি। এখানে কিছু প্রশ্ন আছে এবং আমরা সেগুলো একটি মাত্র রুলস থেকে সমাধান করব। রুলস একটা, প্রশ্ন হচ্ছে অনেক অনেক অনেকগুলো, ঠিক আছে? প্রতিবার এখানে বিভিন্ন ইউনিটে এই প্রশ্নগুলো এসে থাকে, তো অবশ্যই একটি রুলসের মাধ্যমে আমরা এগুলো সমাধান করার ট্রাই করব। আচ্ছা, কথা না বাড়িয়ে এখানে আমরা রুলসটা দেখে তারপর প্রশ্নতে আবার ব্যাক করব। আচ্ছা, এটা হচ্ছে রুলস, ঠিক আছে? উপরের যে প্রশ্নগুলো তোমরা দেখতে পেয়েছো সেগুলো হচ্ছে এমবেডেড কোশ্চেন থেকে তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ইউনিটে বিভিন্ন সময় বা বিভিন্ন ইয়ারে এসেছিল, সেগুলো আমরা আজকে সলভ করব। আচ্ছা, এমবেডেড কোশ্চেনের ক্ষেত্রে তিনটি কথা মনে রাখতে হবে। এমবেডেড কোশ্চেন কি? এটা হচ্ছে এমবেডেড কোশ্চেন মানে হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্স, ঠিক আছে? কমপ্লেক্স সেন্টেন্সে প্রশ্ন করাই হচ্ছে এমবেডেড কোশ্চেন। আচ্ছা, এমবেডেডে একটি প্রিন্সিপাল ক্লজ, একটি সাবঅর্ডিনেট ক্লজ থাকে। আমরা জানি ক্লজ এখানে যেখানে নাম থাকবে, ঠিক আছে, কমপ্লেক্স সেন্টেন্স যেখানে নাম থাকবে সেখানে দুইটা ক্লজ থাকবে, একটা হচ্ছে প্রিন্সিপাল বা মেইন ক্লজ বলতে পারো, আর একটা হচ্ছে সাবঅর্ডিনেট ক্লজ। প্রিন্সিপাল ক্লজ কোনটা? যেটা একদম ডিপেন্ডেন্ট, নির্ভর, ঠিক আছে, অন্যের উপর নির্ভর করে না। আর সাবঅর্ডিনেট ক্লজ হচ্ছে যেটা এখানে কি যুক্ত থাকে, এই যে বিভিন্ন ডব্লিউএইচ কোশ্চেন এবং বিভিন্ন লিঙ্কিং ওয়ার্ড দ্বারা যুক্ত থাকে, সেগুলো হচ্ছে সাবঅর্ডিনেট ক্লজ। তুমি যখন এক্সাম্পলগুলো দেখবা বা এখানে কোশ্চেনগুলো দেখবা তখন ব্যাপারটা আরো ক্লিয়ার হবে। আচ্ছা, প্রিন্সিপাল ক্লজ ছাড়া হ্যাঁ কোনো সেন্টেন্সকে প্রশ্ন করা যাবে না। তো এমবেডেড প্রশ্নের ক্ষেত্রে তোমাকে বা কোশ্চেনের ক্ষেত্রে তোমাকে এখানে মাথার মধ্যে এটা গেঁথে নিতে হবে যে আমি যেখানে প্রশ্নটা করব তখন অবশ্যই আমাকে প্রিন্সিপাল যে ক্লোজ আছে সেখানে প্রশ্ন করব, সাবঅর্ডিনেট যে ক্লোজটা থাকবে সেখানে প্রশ্ন করা যাবে না। আচ্ছা, ব্যাপারটা বুঝতে পারো না নাকি? যদি না বুঝো তাহলে এখানে দেখো, আর যদি না বুঝে থাকো এখানে এক্সাম্পল আছে, দেখো ইনকারেক্ট, এটা হচ্ছে can you tell me, এটা হচ্ছে মেইন ক্লোজ, ঠিক আছে? এখানে প্রশ্ন আছে ক্যান দিয়ে শুরু হয়েছে মডেল দ্বারা। আচ্ছা, can you tell me, এটা হচ্ছে কি মেইন ক্লোজ এবং এখানে প্রশ্ন আছে, that's okay. আচ্ছা, তারপর হোয়েন, এই যে হোয়েন যুক্ত আছে, আমরা জানি এরকম হোয়েন বিভিন্ন ওয়ার্ড যুক্ত থাকে যেখানে সেখানে হচ্ছে কি সাবঅর্ডিনেট ক্লোজ। তো আমাদের এমবেডেড কোশ্চেনের রুলস অনুযায়ী আমাদের কি ওই যে সাবঅর্ডিনেট ক্লোজের মধ্যে প্রশ্ন করা যাবে না, কিন্তু এখানে যেহেতু ইনকারেক্ট এখানে প্রশ্ন করছে, দেখো এই যে when will you come, এটা হবে না। তো কারেক্টটা কি হবে? কারেক্ট হবে can you tell me, এটা তো ঠিক আছে। তারপরে যে হোয়েন এ পর্যন্ত ঠিক আছে, তারপর আগে আমাদের সাবজেক্টটা নিতে হবে যে ইউটা নিছি, তারপর এখানে ভার্ব নিছি, ঠিক আছে, যে অক্সিলারি ভার্ব, তারপর হচ্ছে মেইন ভার্ব। হ্যাঁ, when you will come, এটা শর্টকাটটা কি? শর্টকাটটা হচ্ছে ইন্টারোগেটিভ প্লাস অ্যাসার্টিভ প্লাস হচ্ছে এখানে ওই যে মানে কোশ্চেন মার্কটা কি, বুঝতে পারছো? এই শর্টকাটটা মনে রাখো। এমবেডেড কোশ্চেনের ক্ষেত্রে তোমাকে ফার্স্ট ইন্টারোগেটিভ থাকবে, মেইন ক্লোজটা এটা ঠিক থাকবে, তারপরটা হবে অ্যাসার্টিভ আর কি, ঠিক আছে, সাবঅর্ডিনেট ক্লোজটা, তারপর কোশ্চেন মার্ক অবশ্যই অবশ্যই দিতে হবে। এটা হচ্ছে রুলস। আমরা এখন প্রশ্নগুলোতে যদি ব্যাক করি তাহলে কিভাবে এটা সলভ করা যায়, সবগুলো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এখানে প্রশ্ন দেখো। আচ্ছা, এখন দেখো ইজিলি সলভ করতে পারবে। দেখো Could you please tell me, এই যে ঠিক আছে, এটা হচ্ছে মেইন ক্লোজ এবং এখানে কি এই যে প্রশ্নই আছে, ঠিক আছে, এখানে প্রশ্ন স্ট্রাকচারে গঠন আছে সেন্টেন্সটা, এতটুকু ঠিক আছে। তারপর when dash আছে, এখন তোমাকে কি হবে এটা দেখো ষোলো সতেরো সেশনে এসেছিল। আচ্ছা, ডাজ the train leaves হইবে না, দেখো ভার্ব দিয়ে শুরু হয়েছে, the train leaves, এটা হবে কি সঠিক উত্তর, বুঝতে পারছো? বি নাম্বারটা সঠিক উত্তর, কারণ আমরা জানি ওই যে ইন্টারোগেটিভ প্লাস অ্যাসার্টিভ, এটা হচ্ছে অ্যাসার্টিভ, বাকি সবগুলো হচ্ছে কি এখানে কোশ্চেন বা ইন্টারোগেটিভ প্যাটার্নের, বুঝতে পারছো? এখানে ভার্ব দ্বারা শুরু হয়েছে, এখানেও কি ভার্ব দ্বারা শুরু হয়েছে। বি নাম্বারটা হচ্ছে অ্যাসার্টিভের গঠন, এখানে কি অ্যাসার্টিভ এটা হবে। Could you please tell me, তুমি কি আমাকে বলবে when the train leaves, ঠিক আছে, কখন ট্রেনটা ছাড়বে, বুঝতে পারছো? বি নাম্বারটা হচ্ছে কারেক্ট। আচ্ছা, তারপর এখানে দুই নাম্বারটা দেখো, আচ্ছা আমি একটু মার্ক করে দিই এখানে কারেক্টগুলো। তো দুই নাম্বারটা দেখো রুলস একই, দুই নাম্বারটা দেখো একটু রুলস একই, একটি রুলস অ্যাপ্লাই করে তুমি অনেকগুলো প্রশ্ন সলভ করতে পারবে। এই যে which sentence is correct, কোন সেন্টেন্সটা কারেক্ট, এখানে can you tell, হ্যাঁ ঠিক আছে, can you tell এই অংশটা সবসময় ঠিক থাকবে, ঠিক আছে, মানে এটা হচ্ছে মেইন ক্লোজটা ঠিক রাখবে এবং এটা হচ্ছে ইন্টারোগেটিভ প্যাটার্ন, এটা ঠিক রাখবে। সাবঅর্ডিনেট ক্লোজ থেকেই তোমাকে এখানে সমস্যাটা শুরু হবে বা এখানেই তোমাকে গ্যাপটা দিবে বা এখানেই তোমাকে প্রশ্নটা করা হবে। এখানে দেখো এই যে হট হট এ পর্যন্ত ঠিক আছে, এরপরেরটা দেখো এই যে ইজ দ্বারা শুরু হয়েছে, হবে না আমরা জানি, এখানে থাকবে কি তোমার ইন্টারোগেটিভ প্লাস হচ্ছে অ্যাসার্টিভ। এখানেও কি এই যে হটের পর ইজ দ্বারা শুরু হয়েছে, হবে না। এখানে দেখো এই যে can you tell me, তুমি কি আমাকে বলতে পারো what his name is, এটা কি অ্যাসার্টিভ, এই অংশটা হচ্ছে অ্যাসার্টিভ, সাবঅর্ডিনেট ক্লোজ এটা থাকবে অ্যাসার্টিভ, এখানে তোমার যে মেইন ক্লোজটা আছে এখানে হচ্ছে কি ইন্টারোগেটিভ, হ্যাঁ অবশ্যই কোশ্চেন মার্ক থাকবে, এটা হচ্ছে সঠিক অ্যান্সার, আশা করি বুঝতে পারছো। আচ্ছা রুলস একটাই, ইন্টারোগেটিভ প্লাস হচ্ছে তোমার অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ অ্যাসার্টিভ, এটা হচ্ছে কি তোমার ইনভার্টেড কোশ্চেন, সবগুলো বোর্ড কোশ্চেন। তারপর দেখো I asked হিম, আমি তাকে জিজ্ঞেস করলাম, এই যে I asked হিম কি আছে, ঠিক আছে ইন্টারোগেটিভ, তারপর আমাদের লাগবে কি অ্যাসার্টিভ। আচ্ছা অ্যাসার্টিভ কোনটা আছে দেখো, what is হবে না, what his name is, এই যে দেখো বি নাম্বারটা হচ্ছে অ্যাসার্টিভ, এটা সঠিক। বুঝতে পারছো কি বলছি? রুলসটা একটু ভালো করে ভিডিওটা পজ করে দেখে আসো, তাহলে ইজিলি এগুলো ক্যাচ করতে পারবে, একদম সহজ। এবং এটা শুধু রাজশাহী বিশ্ববিদ্যালয় না, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জিএসটিতে সব জায়গায় প্রশ্ন আসে। আচ্ছা তারপর কি আছে দেখো, চার নাম্বারটা দেখো, the consumers price index list, এখানে যে কনজিউমার প্রাইস, ওই যে ভোক্তার যে প্রাইসগুলো আছে এগুলো ইন্ডেক্স যেটা আছে সূচিটার লিস্ট, এখানে কি হবে দেখো আমাদের ওইটা ফলো করতে হবে। এই যে how much, এখানে হচ্ছে কি assertive, how much every cost, হ্যাঁ কার, ঠিক আছে, এটাই হবে সঠিক অ্যান্সার। বাকিগুলো হবে না, দেখো বাকিগুলো কেন হবে না যদি একটু বলি, লাইক একটু কালারটা আমি চেঞ্জ করে দিই। আচ্ছা এটা হচ্ছে তোমাদের সঠিক অ্যান্সার। দেখো এই যে how much every car cost, এটা হচ্ছে এই যে how much cost every car, না এটা হবে না, এবং উপরের দুইটা হবে না। তো লাস্টটা দেখো আমি সবগুলো অপশন দেয়নি, চুজ the correct, এখানে কোনটা সঠিক হবে, টেল মি, এখানেও টেল মি আছে, what his name is না, এখানে হবে tell me what his name is, এটা হবে সঠিক, এটা হচ্ছে অ্যাসার্টিভ, হ্যাঁ, এবং এখানে হচ্ছে টেল মি, এটা হচ্ছে কি প্রশ্ন করছে আর কি বা বলেছে, বুঝতে পেরেছো? অ্যাসার্টিভ থাকবে আর আগে থাকবে ইন্টারোগেটিভ এবং পরে থাকবে প্রশ্নবোধক চিহ্ন। এটাই হচ্ছে ইনভার্টেড কোশ্চেনের নিয়ম। এভাবে অনেক প্রশ্ন আসে, সলভ করতে পারবা যদি একটা রুলস জানো। Thank you all.